এই দেখুন, এই যে ভারতের ছেলেপেলের এই স্কুল থেকে আসলো, এই দেখুন এই যে আসতেছে। এখান থেকে আসলেন, কিছু বলবে না ভারতের BSF?
দেখলে তো কিছু বলবে অবশ্যই।
তো আপনারা এত ঝুঁকি নিয়ে আসেন কেন?
এমনি সহজ হয়, তাড়াতাড়ি হয় সেজন্য।
কোনোদিনও হঠাৎ করে সামনে পড়ে নাই,
হয়তো কোনো কোনোদিন পড়ছে, দেখি নাই,
মানে ওইরকম কিছু বলে নাই না?
না।
আর এখানে BSF রাও কিছু বলে না, জানে যে এটা খোলামেলা সীমান্ত, এখানে ভারত বাংলাদেশের মানুষ যাবে এবং আসবে। এখানে ওরা তেমন একটা মানে কেয়ার করে না, ওরা শুধু মানে কাটাতারে বেড়া ওই সাইডে থাকে, এই সাইডে আসে না। মানে আসে যদিও আসে, মানে ওইরকম বড় ধরনের সমস্যা হলে তারা আসে, তাছাড়া কিন্তু এখানে তারা আসে না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার আরও একটি ভারত বাংলাদেশের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি বাংলাদেশের দুইটি গ্রামের বুক চিরে বয়ে গেছেন ভারতের তিন কিলোমিটার রাস্তা, যেখানে নেই কোনো কাঁটাতারের বেড়া, শুধু রয়েছে সীমান্ত পিলার। হ্যাঁ বন্ধুরা, তাই আজকের ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন সেই ভারতের খোলামেলা রাস্তার সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু ভারতের রাস্তা, ওপেন বর্ডার, মানে এখানে কোনো কাঁটাতারের বেড়া নেই। তো এই রাস্তাটা কিন্তু বাংলাদেশের দুটি গ্রামের ভিতর দিয়ে চলে গেছে। এখানে যে রাস্তাটাই শুধু ভারতের রাস্তা। আর এখানে যে আপনার মানুষগুলো চলাচল করে ওপেনলি ভাবে চলাচল করে, এখানে যে বাংলাদেশের মানুষ এরা চাইলে কিন্তু এখান দিয়ে যাইতে পারে। আমি কিন্তু আপনাদের কিছুক্ষণের মধ্যে দেখাইলাম, একটা ভাই কিন্তু এই এই গ্রামের ভাইটি কিন্তু ভারতের ওই পাশের যে গ্রামটা আছে ওই গ্রামটাতে গেল। মানে এখান দিয়ে আপনার ঘুরে যেতে হলে পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে যেতে হয়। আর এখান দিয়ে যদি আপনার সরাসরিভাবে ভারতে ঢোকেন তাহলে আপনার পাঁচ মিনিটে আপনারা ওই বাংলাদেশের গ্রামটাতে যেতে পারবেন। মানে কি একটা মজার বিষয় ভাই। তো আপনাদের এখানে আসলে এত ভালো লাগবে যা বলার মতো না ভাই। আসলেই মানে বিষয়টা এত ভালো লাগলো। দেখুন এই যে পাসপোর্ট ভিসা ছাড়া আপনি অনায়াসে ভারতে যেতে পারবেন, আবার ওই ভারতের মানুষের কিন্তু পাসপোর্ট ভিসা ছাড়া বাংলাদেশে আসে এরা।
সাধারণত আন্তর্জাতিক সীমান্তের শূন্যরেখা থেকে দেড়শো গজের ভিতর দিয়ে কাঁটাতারের বেড়া দেওয়া নিষিদ্ধ। তাই সীমান্ত পিলার থেকে দেড়শো গজ না হওয়ায় এখানে দেওয়া হয়নি কাঁটাতারের বেড়া। শুধু আন্তর্জাতিক সীমান্ত পিলার দিয়ে চিহ্নিত করা হয়েছে কোনটি ভারতের ভূখণ্ড আর কোনটি বাংলাদেশের ভূখণ্ড।
আচ্ছা, এই যে ভারতের গ্রামটার নাম কি ভাই?
এটা ফাঁকসাকুটি।
ফাঁকসাকুটি। এখানে কি হিন্দু মানুষ বেশি না মুসলমান বেশি?
হিন্দু মুসলমান সমান সমানই আছে আর কি।
সমান সমান। এখানে কত ঘর হবে? এখানে
ঘর তো অনেক ঘর আছে, তাও এক হাজার।
অনেক ঘর, এক হাজার। এখানে আপনার এই যে ভারতের শহরের নাম কি বলতে পারেন?
শহরের নাম মনে করেন ধুবড়ি।
ধুবড়ি শহর। আচ্ছা, যাই হোক, কাটাতারে বেড়া তো আপনার এই যে এটা এখানে খোলামেলা হওয়ার কারণ কি? রাস্তাটা
খোলামেলা এটা মনে করেন যে একটা টোনা হয়ে গেছে তো, ওই জন্যে মনে করেন যে এই জায়গায় কাটাতার নাই। আর এদিকে তো এটা মনে করেন শহরের মধ্যে চলে গেছে না, ওই জন্য এই জায়গায় কাটাতার আছে।
কাটাতার নাই। আর এরা তাহলে কীরকমভাবে চলাচল করে এরা?
এটা মনে করেন চলাচল করে, মনে করেন এই জায়গায় আইডি কার্ড দেখা, মনে করেন ভিতরে ঢুকে, আবার আইডি কার্ড ঢুকে মনে করেন দেখে বাইরে হয়।
তো আপনাদের আত্মীয় স্বজন কি এখানে আছে এরকম?
হ্যাঁ আছে,
ওরা কি আসে আপনাদের বাংলাদেশে?
আছে, যাই আমরা যাই, হ্যাঁ আমরা যাই, তারাও আসে।
আপনারা কি যান ভারতে? আপনারা যান, মানে পাসপোর্ট ভিসা ছাড়া যান ভারতে না?
হ্যাঁ পাসপোর্ট ভিসা কিছু লাগে না।
তো দেখুন বন্ধুরা, আসলে এই যে গ্রামটা এমন একটা গ্রাম, এখানে কোনো পাসপোর্ট ভিসা লাগে না। এখানকার যে ফ্যামিলিগুলো যাদের আত্মীয় স্বজন আছে তারা অধিকাংশ কিছুই কিন্তু এই আপনার এই যে ভারতে পড়ে গেছে। মানে ভারত বাংলাদেশ ভাগাভাগি হওয়ার পরে যারা ভারতে পড়ে গেছে তারা ভারতে গেছে, যারা বাংলাদেশে পড়ে গেছে তারা বাংলাদেশে। কিন্তু এরা এখন ভারতের মানুষ কিন্তু এরা অনায়াসে পাসপোর্ট ভিসা ছাড়া আসতে পারে, আর আমাদের বাংলাদেশের মানুষও কিন্তু অনায়াসে আসতে পারে। যেহেতু আপনাদের এখানে কোনো কাটাতারে বেড়া নেই, খোলামেলা সীমান্ত, আপনারা দেখেই তো বুঝতে পারতেছেন। এই যে এটা কাটাতারে বেড়া, আর এই যে রাস্তাটা কিন্তু ভারতের রাস্তা। আর এখানে আপনারা আসলে মানে বুঝতেই পারবেন না কোনটা ভারত আর কোনটা বাংলাদেশ। তো আপনারা কোন নদীতে গোসল করতেছেন?
ভারতের নদী।
ভারতের নদী। একটু সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, এদিকে আসেন। এই নদীটার নাম কি ভাই?
এটা হলো মরাকাটা নদী।
মরাকাটা নদী। আপনার আপনার এই বাসা এখান থেকে কত দূরে?
হ্যাঁ, মরাকাটা নদী। এই যে একটু দেড় কিলো।
দেড় কিলো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো আপনার যে রাস্তাটা দেখলাম ওটা খোলামেলা ওপেন রাস্তা,
তো ভারত তো।
ওটা ভারত।
হ্যাঁ,
তো আপনারা কখনো যান ভারতে?
আমি তো ভারতেই আছি এখনো।
না, আপনি তো ভারতে আছেন, ওই রাস্তাটাতে গিয়েছিলেন কখনো?
হ্যাঁ যাই।
যান।
হ্যাঁ।
BSF কিছু বলে না? এই দেখুন, এই যে ভারতের ছেলেপেলেরা স্কুল থেকে আসলো, এই দেখুন এই যে আসতেছে। আর এখানে আপনারা এই যে ভারতের যে গ্রামের যে মানুষগুলো, এরা যখন এই ভারতের ভিতরে যায়, এদিকে যায়, তারা ওই যে ওই BSF টহল রুম, ওই যে ওখানে কিন্তু একটা গেট আছে, ওই গেটের ওখানে তারা আধার কার্ড বলুন বা একটা যে যে কোনো টোকন বলুন, ওরা ওখানে পালস করিয়ে ওরা চলে যায়, ভারতের ভিতরে চলে যায়। আবার আর আপনারা আমরা চাইলে কিন্তু ভারতের ওই ভিতরে যাইতে পারবো না, কারণ এই যে রাস্তাগুলো এগুলো সব ভারতে আপনারা অনায়াসেভাবে হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন, ওদের সাথে কথা বলতে পারবেন, কিন্তু আপনারা কাটাতারে বেড়ার ভিতরে যাইতে পারবেন না। আপনার আধার কার্ড দেখিয়ে ওরা ভিতরে ঢুকতে দেয়, আপনি গেলে আপনাকে আটকায় দিবে। দেখুন, তো আমার বন্ধু কিন্তু ভারতের ওই যে ব্রিজটা পরিদর্শন করে আসলো, আমি তার সাথেই কিছু সাক্ষাৎকার নেব। তো তুমি ব্রিজটা কেমন দেখলে? এটা কি কাঠের তৈরি ব্রিজ এটা?
হালকা।
শালকাঠের ব্রিজ, ওখানে যে ভারতের ভাইটা যে মাছ মারলো, কীরকম মাছ মারলো?
হুম। মাছ ওঠে না, ছোট মাছ নাই, বড় মাছ উঠবে, এই জন্য খাওয়াইতেছে।
বড় মাছ। তুমি ওখানেই থাকো। আর যাই হোক, তাহলে ওদের সাথে কথা বললা, কীরকম লাগলো?
ভালো লাগলো।
কোনো নিষেধ করলো কি ওরকম ভাবে?
না না, ওরকম কোনো নিষেধ নাই, বলতেছে যে যদি BSF আসে থাকার দরকার নাই এখানে, এমনি দেখলে দেখতে পারো।
ও, তো ওই যে হিন্দি কথা বললো না ভাই?
না না, পুরো সবাই মানে বেশিরভাগ মানে সবাই মুসলমান, একজন শুধু হিন্দু আছে, তো সবগুলা মানে বাংলা কথা বলে।
ও, তাহলে তুমি কিন্তু পাসপোর্ট ভিসা ছাড়া ভারত দিয়ে ঘুরে আসলা। ভারতের রাস্তাতে যাচ্ছেন, কিছু হবে না?
না ভাই, কিছু হবে না, আসলে পুলিশ টুলিশ নাই তো, আমরা এই জন্যই যাবো।
BSF কিছুই বলবে না?
না, BSF তো ওই দূরে আছে, কিছু সামনাসামনি থাকলে কিছু বলবে।
তো বন্ধুরা এই যে দেখুন, এরা কিন্তু সব বাংলাদেশি। এরা ভারত হয়ে ওই পাশেই একটা বাংলাদেশের গ্রাম আছে, মানে এখান দিয়ে ঘুরে যেতে আপনার প্রায় মনে করেন যে দুই তিন কিলোমিটার দূর দিয়ে যাইতে হবে। আর এই সোজা যদি আপনার ভারত দিয়ে যান তাহলে আপনার পাঁচ মিনিটের ভিতরে আপনারা ওই বাংলাদেশের গ্রামটাতে যেতে পারবেন। দেখুন এরা যাচ্ছে পাসপোর্ট ভিসা ছাড়া। দেখুন এই যে এখানে ওপেনলিভাবে, এই দেখুন, এই যে দেখুন এই যে, আর এখানে কিন্তু এই যে BSF ঘাট, ওই যে BSF টং, ওই যে দেখুন এখানে ওপেনলিভাবে যাচ্ছে কিনা। আর এখানে BSF রাও কিছু বলে না, জানে যে এটা খোলামেলা সীমান্ত, এখানে ভারত বাংলাদেশের মানুষ যাবে এবং আসবে। এখানে ওরা তেমন একটা মানে কেয়ার করে না, ওরা শুধু মানে কাটাতারে বেড়ার ওই সাইডে থাকে, এই সাইডে আসে না। মানে আসে যদিও আসে, মানে ওইরকম বড় ধরনের সমস্যা হলে তারা আসে, তাছাড়া কিন্তু এখানে তারা আসে না। মানে আপনার বাসা সবার গুটিতে যে এখান থেকে আসলেন, কিছু বলবে না ভারতের BSF?
হ্যাঁ, দেখলে তো কিছু বলবে অবশ্যই।
তো আপনারা এত ঝুঁকি নিয়ে আসেন কেন?
এমনি সহজ হয়, তাড়াতাড়ি হয়, সেই জন্যে।
কোনোদিনও হঠাৎ করে সামনে পড়ে নাই,
হয়তো কোনো কোনোদিন পড়ছে, দেখি নাই।
মানে ওইরকম কিছু বলে নাই না?
না।
ও যাই হোক, দেখুন এই যে ভাই কিন্তু এই সোজা রাস্তা দিয়ে আসলো, একবারে সোজা আমার। আর এই মাছ মারার যে জালটা, একে বলে খরা জাল। তো এখানে এরা মাছ মারে। আর আপনার এটুক বাংলাদেশের, আর আপনার এই যে এই যে নদীটা যে পানিগুলো আসতেছে, ওগুলো সব ভারত থেকে আসতেছে।
এটা হচ্ছে গোড়া পিলার।
আপনাদের এই যে দেখাই, এই যে সীমান্ত পিলার, আর আপনার এই দেখুন ওই যে একটা সীমান্ত পিলার দেখেন, ওই দেখুন এই যে এই নদীটা এখানে আছে, এটা হলো খরা জাল বলে। তো আমি শুনলাম এখানে যে বিকেলবেলা হইলে ওরা মাছ মারতো, এরা এখন মাছ মারবে না। ভাই মাছ কীরকম ওঠে এখানে? হ্যাঁ, ওটা সব ভারতের মাছ তো না, মানে বাংলাদেশের মাছ না, ভারতের মাছ। তো দেখুন এই যে ভাইদের সাথে কথা বললাম, এগুলো কিন্তু সব ভারতের মাছ। এরা এরা মাছগুলো কিন্তু ভারতের মাছ খায়। আর যেহেতু পানি আসতেছে ভারতের, মাছও কিন্তু ভারতের আসার স্বাভাবিক ব্যাপার। এই দেখুন।